গুড মর্নিং সবাইকে, welcome to Piur Duniya. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকালই তোমাদের একটা জ্ঞান দিয়ে দিই আজকে। ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানে যার যা শখ আছে, ছোট হোক বড় হোক, যার সামর্থ্য অনুযায়ী পূরণ করে ফেলো। কারণ আমরা যে বাসটাতে আছি না, সেখানে কিন্তু কন্ডাক্টর না জানিয়েই কখন নামিয়ে দেবে আমরা বুঝতেই পারবো না। কেন বলছি, আসলে আশেপাশের সবাইকে এত তাড়াতাড়ি চলে যেতে দেখছি যে ফিটফাট থাকা মানুষগুলো কিভাবে চলে যাচ্ছে। তাই আর শখগুলোকে জমিয়ে রেখো না, নিজেদের শখগুলোকে পূরণ করে ফেলো। আর আমাদের হাউসওয়াইফ যারা থাকি তারা তো নিজেদের শখগুলোকে চেপে রাখি মনের মধ্যে। থাক ভাবি আরেকটু টাকা জমুক, আরেকটু আমাদের সংসারটা ঠিক হয়ে যাক, তারপরে করব। সেগুলো না ভেবে ছোটোখাটো শখগুলো পূরণ করে ফেলো সবাই। তারপরে আমি সকালে বাইরের কাজবাজগুলো সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। একদিকে ডাল সিদ্ধ আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর তারপরেই বাবা দেখি বাজার থেকে চলে এসছে। বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, তার মধ্যে দেখলাম ডাঁটা শাক এনেছে, খারকোল এনেছে, পটল, তারপরে ওই ছোটো ছোটো আমড়াগুলো হয়, ওগুলো দিয়ে টক ডাল খেতে খুব ভালো লাগে, সেগুলোও এনেছে। আচ্ছা, আমরা না এটাকে খারকোল বলি, অনেকে আবার ঘ্যাটকোলও বলে। আমাকে কমেন্টে জানিও তোমরা কে কী বলো, খারকোল নাকি ঘ্যাটকোল, অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। তারপরে আবার মা বাড়ি থেকে রেখেছিল কচুর শাক, সেটাকেই মা কাটছে। কচুর শাকগুলো এদিকে কাটছে, আমি আবার সবাইকে এদিকে ভাত টাতগুলো খেতে দিয়ে দিয়েছি। এরপরে বাবা আবার চালের বস্তা নিয়ে এসছে। আর দেখো এই পুচকের তো কোনো ঠিক নেই, যখন খুশি তখন চলে আসে। যেই দেখেছে দাদু চালের বস্তা নিয়ে এসছে, অমনি বলছে আমি নিয়ে যাব, আমি পারি। না পুরোটা বলতে পারে না, কিন্তু শুধু বলে যাচ্ছে আমি পারি, আমি পারি। ও নাকি একাই নিয়ে যাবে। তাই দেখো কিভাবে চেষ্টা করছে, দেখে তো আমার ভীষণ হাসি পাচ্ছিল। তারপরে ওকেই বললাম চল তা নিয়ে যা, দেখি কেমন পারিস। তারপরে দেখো বাবা ওর সাথে কেমন বাচ্চাদের মতো বস্তা এরকম ঠেলতে ঠেলতে নিয়ে গেছে, আর ও তো খুব খুশি হয়ে গেছে। আর এদিকে যা বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, একটু পরপরেই বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিছুতেই শুকো দিতে পারছি না। এই ঘরের মধ্যে থেকে থেকে কেমন একটা গন্ধ আসে, ভিজে ভিজে প্যাচ প্যাচে গন্ধ, একদম ভালো লাগে না। তাই দেখি একটু আবার রোদ উঠেছে, ঝট করে চলে গেছি, তাই ছাদে যে জামা কাপড়টা মেলে দিয়ে আসি। কি করব বলো তো, এই বৃষ্টিতে আর কিছু করার নেই, কতবার যে ছাদে উঠতে হয় তার কোনো ঠিক নেই। এ কি সুন্দর ঝলমলে আকাশ দেখাচ্ছে, রোদ উঠেছে এত সুন্দর, তো তারপরেই আবার ঝুপ করে কখন নেমে বসবে।
আর দেখতে দেখতে না হঠাৎ দেখছিলাম ভাইয়ের এই যে কী গাছ বলো তো, এটা শাপলা গাছ, যেগুলো আমরা পুকুরে দেখে থাকি, ও আবার শখ করে সেটাকেই লাগিয়েছে ছাদে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। হঠাৎ করে এরকম এতটা হলুদ কালারের দেখা যায় না, দেখি ওর গাছের ফুলগুলো কি সুন্দর হয়েছে। আর তোমাদের সাথে কিন্তু একটু আমি শেয়ার করে নিয়েছি কচুর শাক কীভাবে রান্না করতে হয়। দেখো কাটা কচুর শাকগুলোকে এই যে নুন হলুদ তারপরে একটু ছোলা দিয়ে মা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে, তেলের মধ্যে দিয়ে নিয়েছে। কিছুক্ষণ এটাকে এইভাবেই ঢেকে ঢেকে সিদ্ধ করবে। তারপরে সিদ্ধ হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবে আবার তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে একটা ফোড়ন দেবে। এইটা একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে আবার কচুর শাকগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে একদম যতক্ষণে না শুকনো শুকনো হয় ততক্ষণ নাড়িয়ে নাড়িয়ে কচুর শাকটা রান্না করেছে। তোমরাও যাতে একটু শিখতে পারো তাই আবার আমি এটাও শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। কচুর শাক খেতে এত ভালো লাগে, এটা নিরামিষ কচুর শাক, যদি কেউ চাও এর মধ্যে কিন্তু চিংড়িও দিয়ে দিতে পারো। দেখো কচুর শাক কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। ও হ্যাঁ, আর ভুলে গেছি, আবার একটু স্বাদ বাড়ানোর জন্য নারকেলও দিয়ে দিয়েছে। এই যে রেডি হয়ে গেছে আমাদের কচুর শাক। এদিকে এইটুকু রান্না হয়ে গেছে। আমার বাবা যে মাছ এনেছিল বাজার থেকে, সেই মাছ কাটতে চলে গেছে মা। আমিও মায়ের পাশে গিয়ে বসেছিলাম। এই ছোট ছোট মাছ এখন আমি কাটতে পারি না। তারপরে স্নান টান করে নিয়েছি। আবার আমার মনে আবার আজকে একটু শখ জেগেছিল কি না আলতা পরবো, তাই আলতা নিয়ে বসে পড়েছিলাম, একটু সুন্দর ঢং সং করে নিয়েছি। তারপরে চলে গেছি আবার ছাদে। দেখো তখনের ঝলমলে ছাদ, এখন আবার বৃষ্টির জলে ভরা। ফুল আনতে গেছিলাম ছাদে, গাছপালাগুলোও কিভাবে পড়ে গেছে ছাদের মধ্যে দেখেছো? একটুখানি বৃষ্টি হয়েছে আর হাওয়া দিয়েছে তাতেই কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আমাদের ছাদে এখন একদম ফুলে ভর্তি। ফুল টুল তুলে এনে পুজো দিয়ে নিয়েছি, পুজোটা কমপ্লিট করেছি। পুজো দেওয়ার সময় পুরোটা দেখাই না তোমাদের। তারপরে বিকেলবেলাতে রেডি হয়ে চলে গেছিলাম আমাদের পাশেই এক মাসি বাড়িতে। মেশো আমার জন্য চপ ভাজতে শুরু করে দিয়েছে। যাওয়ার সাথে সাথেই বলছে কি খাবি মা বল। আমি বললাম মেশো তোমার হাতের চপ, মেশো কিন্তু খুব সুন্দর চপ করে, তাই মেশো দিয়ে দিয়েছে। এই যে দেখো আলুর চপ, আমিও একদম নিয়ে বসে পড়েছি। চেহারার কথা ভেবে লাভ নেই, বিয়ে হয়ে যাওয়ার এটাই একটা ভালো সুযোগ। এখন মোটা হই রোগা হই কোনো ব্যাপার না। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে আজকে আর ডিনারে রুটি করিনি, ভাত ছিল একটু, তার সাথে আবার আমি একটু ডাল বেটে তার বড়া করে নিয়েছি। ও মা, বড়া করতে করতে দেখি আর একজন fuchka নিয়ে হাজির। বা দেখেই তো আমার মনটা খুশিতে নেচে উঠেছে। তারপরে আবার বসে বসে fuchka খেয়ে নিলাম ডিনার করার আগে।
চলো আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট, শুভরাত্রি।